ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
সত্যি হয়তো দুই শালিক দেখে উঠেছিলাম। আমার তো এখন ওই সব ওই আমার সংসারের একটা পার্ট হয়ে গেছে নন্দিনী। একজন এরম করছে, একজন হাই তুলছে। আমি ওকে বলি না ঝিলিকি আসল নায়িকা, আর নন্দিনী আমাকে বলে না না আখি আসল নায়িকা।
এই মুহূর্তে তিতিক্ষা রয়েছে, তবে লুকে নেই, আমরা দুই শালিকে সেটে রয়েছি।
ঠিকই বলেছিস, সেই রয়েছে, আখি নেই।
তাই না বলো? আখি আখি এখন মানে লুক চেঞ্জ করে ফেলেছে এখন তিতিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখি এখন প্যাক আপ হয়ে গেছে।
তো তিতিক্ষা, কেমন কাটছে বছরের শুরু? কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে? ছুটি পাবে?
ছুটি পাবো না, আমরা জাস্ট বছরের শেষে আমি আর আমার বোন ঘুরতে গেছিলাম, কিন্তু ঘুরতে যে সত্যিই চাই। এবার যেহেতু দুজনের শো, এবার আমার তো এখন ওই সব ওই আমার সংসারের একটা পার্ট হয়ে গেছে নন্দিনী, তো ওকে ছাড়া কোথাও যেতে ইচ্ছা করে না। দুজনকে একসাথে এখন ছুটি দেওয়াটা সত্যি চাপের, কিন্তু যাবো, ইচ্ছে তো আছে।
দুই শালিক একসাথে ছুটি পেলে খুব মুশকিল।
খুব মুশকিল, সবার দিন ভালো যাবে না।
তো তিতিক্ষাকে আজকে বলেছি ধর হোয়াটস ইন your phone দেখবো, দেখা যাক। মানে এমনিতেই তো দুই বোন রহস্যে ভরা, কখন কে আঁকি কে ঝিলি, তিতিক্ষার কি আছে?
আমার ফোন এই মুহূর্তে ওপেন সিক্রেট। আচ্ছা শুরু করো, বলো কি দেখতে চাও।
আচ্ছা, ওয়ালপেপার
ওয়ালপেপার এটা বজরংবলী, দাঁড়াও দেখতে পাবে না, এটা আমার ভাই, এটাই থাকে বরাবর।
আর এমনি স্ক্রিন লকে যেটা রাখো।
স্ক্রিন লকে এই যে মল্লিকাদির বিয়ের ছবি সেজেছিলাম।
মল্লিকাদি ওখানেই দাঁড়িয়েছে, তার প্রচন্ড তাড়া, সে বাড়ি যাবে।
আমার তারাটা, মল্লিকাদির না।
দেখেছিস কিরকম ছোট করছিস সবাই?
আমি তো আজকে মোটামুটি সত্যি হয়তো দুই শালিক দেখে উঠেছিলাম, যার জন্য তাড়াতাড়ি হয়েছে, তো বাড়ি গিয়ে ঘুমাবো।
লাস্ট ফোন কল কাকে করেছো?
এই উবার ড্রাইভারকে একটু আগে, এই যে।
আর তোমাকে কে ফোন করেছে উবার ড্রাইভার ছাড়া?
আচ্ছা, আমাকে লাস্ট মা ফোন করেছে, বললো বাড়ি এসে কি খাবি? আমি বললাম হ্যাঁ খাবো।
অনেকদিন পর বাড়ি গিয়ে আবার ঘুমোতে পারবে।
হ্যাঁ, অনেকদিন পর বাড়ি গিয়ে আমি লাঞ্চ করব, কারণ ছুটি পেলে আমি আর নন্দিনী কোথাও ঘুরতে বেরিয়ে যাই, মা বাবার সাথে বসে খাওয়ায় না, আর ডিনার খুব একটা আমি করি না, গিয়ে ঘুমিয়ে পড়ি। তো আজকে বাড়ি গিয়ে খাওয়াবে, আর বাবাও আছে আজকে লাকিলি বাড়িতে।
তিতিক্ষার হোয়াটসঅ্যাপ ডিপি।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ডিপি এইটা, সব ছবি পোস্ট করা আমার, কিছু নতুন নেই।
আর লাস্ট কোন ছবিটা তুলেছো ফোনে?
আজকে সারাদিনে কোনো ছবি তুলেছি? আজকে কোনো ছবি তুলিনি। কালকে নন্দিনীর ছবি তুলেছিলাম, যে আমরা খেতে বেরিয়েছিলাম সেখানে, আমরা সাউথ সিটিতে একটু, হ্যাঁ একটু টাকা খরচা করলাম, মনটা ভাল লাগলো, তারপর একটু খেলাম, বাড়ি চলে গেলাম।
কোথায় গেছিলে দুই শালিকে ঘুরতে? লাস্ট মেসেজ কাকে করেছো?
লাস্ট মেসেজ ওই উবার দাদাকে, দাদা আপনি কি আসছেন না ক্যান্সেল করে দেবেন, এটাই জিজ্ঞেস করলাম। ক্যাব।
আর তোমার ফোনে তোলা তোমার সবচেয়ে মানে ওই ওয়ার্ড সেলফি আমরা যেটা বলি, যেটা খুব বাজে উঠেছে, তুমি সব দেখাতে চাও না।
দেখো বাজে তো আমাকে লাগে না কখনোই, বাট যদি বলি মানে একদম ক্যান্ডিড সেলফি, তাহলে এই যেটা আমি শোতে ফিরছিলাম আগের দিন, ওই চা নিয়ে ঢং করছিলাম একটু, তাই আর কি, চাটা খুব গরম। এই
আর দুই শালিকের যদি একটা সেলফি দেখাতে বলি, তোমার ফোনে আছে নিশ্চয়ই?
দুই শালিকের সেলফি দেখবে, আমাদের অ্যাকচুয়াল কারেন্ট সিচুয়েশনটা দেখবে।
হ্যাঁ,
এই যে দেখো, একজন এরম করছে, একজন হাই তুলছে।
হাই
আমরা একদম ঘুমোতেও পারি না, শান্তিতে খেতেও পারি না, আমাদের সারাদিন শুটিং শুটিং আর শুটিং।
অ্যালার্ম।
অ্যালার্ম রোজ সকাল 7টা, তাও প্রচুর আছে, প্রচুর। এই রাত 1টা 22 থেকে শুরু হয়, 2:10, 4:45, 5:30, 6টা, 6:50, 7টা 15, 20, 30, এই চলছে পরপর পরপর।
মানে আলটিমেটলি তিতিক্ষা ঘুম থেকে ওঠে কখন?
ঘুম থেকে হ্যাঁ মানে উঠে যাই তাড়াতাড়ি, কিন্তু ওই যদি আর 5 মিনিট ঘুমানো যায়, মানে রাতে শুয়ে না আমি ক্যালকুলেট করি যে কিভাবে কি করলে
TollyTime.
ড্রাইভারটা যাতে চলে না যায় তাই জন্য ব্যবস্থা করেছি।
<laughs> আরো 5 মিনিট ঘুমোতে পারবো।
আর প্লে লিস্টে কোন গানটা সবচেয়ে বেশি মানে শোনে তিতিক্ষা, কারেন্ট ফেভারিট যদি বলো?
প্লে লিস্টে হনুমান চল্লিশা বেশি শুনি। আর যদি বলি কারেন্ট ফেভারিট, আমি গাঙ্গুবাইয়ের গানগুলো প্রচুর শুনি, প্লাস আরেকটা শামশেরার গান ছিল ফিতুর, সেটা ভীষণ শুনি। এই আমার ফোনে খালি রোমান্টিক সংস, আর না হলে ডিরেক্ট আইটেম সংস, আর না হলে হনুমান চল্লিশা, মানে কোনোটার সাথে কোনো মিল নেই।
লাস্ট গুগলে তুমি যেটা সার্চ করেছো?
আজকেই সকালে ওই মহাকুম্ভ যেটা স্পেস থেকে দেখা গেছে সেটার ছবিটা সার্চ করছিলাম সকালে।
আর যেই অ্যাপটা তুমি বেশি ইউজ করো ফোনে?
Instagram, WhatsApp.
আর শপিং অ্যাপে লাস্ট কি কিনেছো?
শুধু এটা জিজ্ঞেস করো আমাকে কোন শপিং অ্যাপ বলো, আমার তো সবেতেই কিছু না কিছু অর্ডার আছে একটা।
যেগুলো মানে সবচেয়ে বেশি তুমি মেকআপ বা
হ্যাঁ, লাস্ট বোধহয় নাইকা থেকেই স্কিন কেয়ার কিনেছিলাম কয়েকটা, এগুলো ডেইলি বেসিসে আমাদের লাগে, ময়শ্চারাইজার এটা ওটা সেটা। এই
আর এই শপিং
শপিং এই কালকে করলাম একটু কেনাকাটি, আমি আর আমার বোন।
দুই বোন মিলে কেনাকাটি হয়েছে, তবে ওকে এখন বাড়ি ছাড়তে হবে, ওর গাড়ি চলে এসেছে অলরেডি। তো কি বলবে শেষে, তোমাদের যেটা কিশোরী গান সেটা খুব ভাইরাল হয়েছে, তো কেমন ছিল সেই পুরো ডান্স করাটা, পারফরমেন্স, প্র্যাকটিস?
প্র্যাকটিসও আমাদের খুব হুটহাট হয়, মানে এই উঠলো বলি তো কটক যাই ওরম একটা ব্যাপার। তো হঠাৎ করে শুনলাম এরকম ড্রিম সিকোয়েন্স এসছে, তারপরে আবার প্র্যাকটিসও করলাম, শ্যুটটাও হলো। আর আমরা বেশি এক্সাইটেড ছিলাম লুকটা নিয়ে যে আমাদের কেমন সাজাবে, যেহেতু মেয়েদের একটা ফ্যাসিনেশন থাকেই শিফন শাড়ির ওপর, আমার তো ভীষণই আছে। তো ওটা আর শর্ট দিচ্ছিলাম যখন, খুব ভালো লাগছিল, মানে যেহেতু ইউজুয়ালি হয় না না সিরিয়াল এরকম গান, আউটডোর, এত লাইটস, তো একটু মনে হচ্ছিল যে কোনো সিনেমার শুটিং করছি এরকম মনে হচ্ছিল। আমার ভীষণ ভালো লাগে এরকম কমার্শিয়াল জিনিসপত্র।
তো কি বলবে শেষে, দুই শালিকের এখন মানে টান টান পর্ব চলছে, যে এবার রিভিল হওয়ার পালা, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, সেটা নিয়ে এই তো আমরা মানে প্রচুরবার দেখেছি যে এই দেখা হতে হতে হলো না, এবার কবে দেখা হয় সেটাই ব্যাপার। আপাতত তো আমাকে এখন জামাইবাবুর সাথে সংসার করতে হচ্ছে, ওইদিকে দুটো বেস্ট ফ্রেন্ডকে সংসার করতে হচ্ছে, দেবা ঝিলিককে। এবার আমি সদ্য জানতে পেরেছি আমার মাকে, কটা দিন মায়ের কাছে থাকি, তারপর বর তো আছেই সারা জীবন, মাকে তো প্রথমবার পেলাম, তারপর আমার বাবাকে সেটা জানা বাকি, সবটাই জানা বাকি, আস্তে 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 সবাই জানতে পারবে। আর এটা বলেই শেষ করব। Thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের দুই বোনকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমাদের দুটো ইন্ডিভিজুয়াল পেয়ারকেও এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি কখনো দেখি না যে অমুক জুটির বেশি ফ্যান বা এই জুটির বেশি ফ্যান। হ্যাঁ, একটা জিনিস দেখি যে আমার আর নন্দিনীর কিছু ফ্যান্সরা একটু টুকটাক ইয়ে করে যে কে আসল লিড, কে আসল লিড। তো আমি আর নন্দিনী দুজন দুজনকে বলি, আমি ওকে বলি না ঝিলিকই আসল নায়িকা, আর নন্দিনী আমাকে বলে না না আখি আসল নায়িকা। তো এইসব নিয়ে আমরা নিজেদের মধ্যে মজা করি। বাট হ্যাঁ, সত্যি আমি বলছি ঝিলিকই কিন্তু আসল নায়িকা, আমি কেউ না। তো এই আর কি। তো সবাই এভাবেই দেখতে থাকবেন, এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর প্লিজ ট্রাই করুন হটস্টারে না দেখে টিভিটা খুলে 5:30টায় দেখতে।